আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আরও একটি টোকা নিয়ে আপনার হাজির হলাম। যারা জুয়া খেলতে আসক্তি বা নিয়মিত জুয়া খেলেন, আমরা হয়তো জানি জুয়া খেলা ভালো না, কিন্তু তারপরেও যারা এই জুয়া খেলতে চান বা জুয়া খেলায় পুরো আসক্তি আছেন বা জুয়া খেলা ছাড়তে চান না, তারা হয়তো জুয়া খেলায় ভালো, অনেকেই আছে জুয়া খেলায় ভালো ফলাফল আনতে পারেনি, জুয়ায় বারবার হেরে যাচ্ছে এবং জুয়ার কারণে কোনো লাভবান হতে পারছে না, শুধু তার আয় সম্পত্তি সব কমে যাচ্ছে। শুধুমাত্র তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। যদি আপনি জুয়া খেলা লাভবান হতে চান তাহলে আমাদের এই ভিডিওটি পুরোটা দেখুন, আশা করি আপনি লাভবান হবেন। আমাদের এই জুয়া খেলা আসক্তিকর এই টোক্কাটি, আমরা একটি টোক্কা নিয়ে এসেছি আপনাদের মাঝে। এই টোক্কাটি আমাদের এখান থেকে নিতে পারেন। এই টোক্কাটি হলো একটি পেঁচার পাক ও একটি কাকের পাক, যা পাক দুটো বশীমন্ত্র করা। এই টোক্কাটি ব্যবহার করার নিয়ম আমি বলে দিচ্ছি। প্রথমে একটি লাল কাপড় নেবেন, তারপর ওই পাক দুটো কাপড়ের ভিতরে ভালোভাবে মোড়াবেন এবং তারপর আপনার করণীয় ওই মোড়ানো পেঁচার এবং কাকের পাক দুটো যে কাপড় দিয়ে পেঁচিয়েছেন লাল কাপড়, ওই কাপড়টি আপনার হাতের মধ্যে বেঁধে দিবেন। বাঁধার পর আপনি ওই কাপড় এবং ওই হাত নিয়ে খেলতে যাবেন। তাহলে দেখবেন এইভাবে যেভাবে বললাম সেইভাবে আপনি যদি হাতে বেঁধে খেলতে যান তাহলে আপনি নিশ্চয়ই লাভবান হবেন। যাদের এই টোকাগুলো প্রয়োজন তারা আমাদের এখান থেকে টোকাগুলো নিতে পারেন হাদিয়া দিয়ে। তাহলে যাদের এই টোকাগুলো প্রয়োজন মনে করেন তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে। নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কিন্তু তারপরে আমি নাম্বারটি বলে দিচ্ছি 01876054584। এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন তাড়াতাড়ি, যাদের এই টোকাগুলো দরকার।